আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালোই আছি আপনাদের দোয়ায়। অবশেষে পেয়ে গেলাম গুগল মামার চিঠি আজকে সকাল আটটা বাজে। আজকে সকালবেলা ইউটিউব থেকে একটা মেল করা হলো আমাকে। তো যাই হোক, সুখবর আর কি আসছে। এতদিনের কষ্টের ফসল আজকে আল্লাহর রহমতে আমার কাছে ধরা দিয়েছে। গুগল মামা আমাকে চিঠি পাঠাইলো। আসলে অ্যাকচুয়ালি এটা আমার অর্জন না, মূলত এটা অর্জনটা মূলত আপনাদের। কারণ আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট না করতেন, আপনারা যদি আমাকে এইভাবে ভালো না বাসতেন, তাহলে হয়তো এটা সম্ভব হতো না। আর বিশেষ করে দুঃখিত বলে নিচ্ছি, কারণ আমি ওই দিনকে লাইভে যখন ঢুকছিলাম তখন আপনাদের কাছে বলছিলাম যে প্রতিদিন কমপক্ষে একবার হলেও লাইভ করব, কিন্তু সেটা আসলে হচ্ছে না। কারণ জব করতে হয়, জবের পাশাপাশি ওখান থেকে এসে টাইমে কভার করতে পারতেছি না। আসলে অ্যাকচুয়ালি যেটা সত্য কথা, মানে জব ঠিক রাখবো নাকি ইউটিউবিং ঠিক রাখবো বুঝতে পারতেছি না। যাই হোক, এতদিনের কষ্টের ফসল যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ মেহেরবানি করেছেন হয়তো আমি আল্লাহর রহমতে এখন একদম সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি বললেই চলে। তো প্রথমেই গুরুত্বপূর্ণ কথা যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আপনারা সবাই বিশেষ করে প্রতারক থেকে সাবধান থাকবেন। কিসের প্রতারক আমি আপনাদেরকে কমপ্লিট বুঝিয়ে বলতেছি। এই দুই তিন দিন আগে একটা গল্প শুনলাম। গল্পটা হচ্ছে এক ব্যক্তি, মানে একটা হিন্দু আপার কাছে এক ব্যক্তি ফোন করছে। ফোন দিয়া বলতেছে আপনার হাজব্যান্ড কিডন্যাপ হয়েছে, অলরেডি আমাদের কাছে আসে, তো ওনাকে যদি পেতে চান তাহলে আপনারা আমাদের কাছে কিছু টাকা পয়সা তারা মানে ধার্য করছে আর কি, কিছু অর্থ ওনাদেরকে দিতে হবে, যদি দেয় তাহলে ওনার হাজব্যান্ডকে ফেরত দিবে, আর নয়তো কিছু একটা হয়তো করবে। তো ওই আপাটা আসলে মানে বুঝতে পারতেছিল না যে কি করবে মূলত। তখন মানে হতভম্ব হয়ে গেছে আরকি। তখন উনি অনেক ইয়ে-টিয়া করে বলতেছে, আচ্ছা ঠিক আছে আমি টাকা পাঠাচ্ছি। টাকা পাঠাচ্ছি বলে মানে ওনাদের সাথে কথাবার্তা মানে কনভারসেশন রাখতেছে আরকি। কথাবার্তা রাখতে, রাখতে ইতিমধ্যে উনি ওই আপাটা কি করছে মানে আ ওনার মা ছিল পাশে, ওনার মা নাকি একজন ছিল পাশে। তো ওনার কাছে বলতেছে যে আপনি একটু অমুকের কাছে ফোন করেন। তো উনি বলতেছে কেন? হ্যাঁ, ফোন করেন। ফোন করে জিজ্ঞেস করেন যে উনি ঠিক আছে কিনা। তো ওই মুরুব্বি কি করলো, ফোন দিল ওনার কাছে। ফোন দেওয়ার পরে ওনার সাথে কথা বলল, বলল যে হ্যাঁ আমি তো অফিসে আছি, আমি সেফ আছি, সমস্যা নাই। তখন ওই হিন্দু আপাটা মানে কিভাবে বলবো, মানে খুব ইচ্ছামত ঝাড়ছে আর কি ওই লোকটারে। তো এরকম আরো একটা গল্প শুনলাম। এগুলো আসলে গল্প না, এগুলো কিন্তু বাস্তব কথা। আপনাদেরকে সতর্ক করার জন্য এই কথাগুলো বলতেছি। আরো এক ব্যক্তির কাছে ফোন করেছে, ওনার বাচ্চা স্কুলে, কিন্তু ওনার কাছে ফোন করছে যে আপনার বাচ্চা এরকম এরকম, আমাদেরকে কিছু টাকা পয়সা দেন, তাহলে আপনার বাচ্চাকে পৌঁছাই দিব, আর না হইলে মানে কিছু একটা করবে আর কি। তো যাই হোক, উনি আহ, উনিও এরকম করছে, মানে ওই কথা বলার মাঝ- মাঝখানে মানে অন্য এক ব্যক্তিকে দিয়ে মানে অন্যভাবে বলছে যে আপনি একটু স্কুলে ফোন দিয়ে এই নাম্বারে ফোন দিয়ে একটু ওনার কাছে জিজ্ঞেস করেন যে অমুক কোথায় আছে, বাচ্চা কোথায় আছে। তো জিজ্ঞেস ফোন দিল, ফোন দিয়ে জিজ্ঞেস করলো, বললো যে হ্যাঁ ও তো আছে, স্কুলেই আছে, সমস্যা নাই। তো আসলে মূলত এইরকম ঘটনা এখন বর্তমানে এই পরপর আমি দুইটা শুনলাম। আহ, বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আসলে আমি আহ, গুরুত্বপূর্ণ যে কথাটা বলছি সেটাই আসলে মূলত এইটা। যারাই আছেন সবাই আমার ভালোবাসার মানুষ, যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও সবসময় দেখেন, আমি বিভিন্ন ধরনের বিভিন্ন কাজের ভিডিও দেই। আমার ভিডিও আপনারা যারা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা সবাইকে। অবশ্যই সবাই এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো আসলে মূলত এই গুরুত্বপূর্ণ কথাটা আপনাদেরকে বলতে চাইছিলাম প্রথমে, যে এই রকম ধরনের প্রতারক থেকে সবাই সাবধান থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি যেটা বলতে চাচ্ছিলাম, ওই দিনকেও কিছু কথা বলছিলাম, আপনারা যারা ইউটিউবে মানে যারা ইউটিউবিং করতে চাচ্ছেন বা করতেছেন, সবাইকে বিশেষ করে একটা কথা বলবো, আপনাদের ধৈর্য ছাড়া কিন্তু এই জগৎটা হবে না।
আপনাকে সর্বপ্রথম মনে করতে হবে যে এটা আমার একটা জব। আর আপনি যদি এটাকে আপনার একটা জব মনে না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আসলে এই সেক্টরে ভালো কোনো কিছু অর্জন করতে পারবেন না। কারণ আপনাকে সর্বপ্রথম মনে করতে হবে ইউটিউবিং করেন অথবা ফেসবুক করেন, যেটাই করেন না কেন আপনাকে সর্বপ্রথম মনে করতে হবে যে এটা আমার একটা জব। আপনি যতই জব করেন না কেন, যত যা কিছুই করেন না কেন, এটাকেও আপনার একটা পেশা হিসেবে ধরে নিতে হবে। অতএব আপনাকে মনে করতে হবে যে এটাও আমার একটা জব। আপনি হয়তো সামরিকভাবে কিছু পারতেছেন না বা সামরিকভাবে কিছু হচ্ছে না। এক নাম্বার কথা হচ্ছে ধৈর্য থাকতে হবে, সেটা তো আগেই বলেছি। ধৈর্য ছাড়া এই সেক্টরে আপনি কখনোই ভালো কিছু অর্জন করতে পারবেন না। আপনি যদি ধৈর্য ধরে থাকতে পারেন, কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড দিয়ে যেতে পারেন, শর্ট হোক, লং হোক, ফেসবুকে হোক, ইউটিউবে হোক, আপনি যেখানেই করেন না কেন আপনাকে ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউয়াসলি আপলোড দিয়ে যেতে হবে টাইম টু টাইম। আপনি সকালে দেন, দুপুরে দেন, বিকালে দেন, যখনই দেন না কেন আপনাকে ওই টাইম অনুযায়ী প্রতিনিয়ত প্রতিদিন আপনাকে ভিডিও কিন্তু কন্টিনিউ আপলোড দিয়ে যেতে হবে, এটা বন্ধ করা যাবে না, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে আপনি ইউটিউব স্টুডিওতে যদি যান তাহলে ওখান থেকে আপনি ঘাটাঘাটি করে একটা জিনিস দেখতে পারবেন যে আপনার যে ভিডিওগুলো আপলোড দিচ্ছেন এই ভিডিওগুলো মূলত কোন টাইমে মানুষ বেশি দেখে। আমার ফেসটা আসলে কমপ্লিট ক্লিয়ার হচ্ছে না, কারণ রাত্রবেলা লাইভে আসছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার লাইটিং সেটআপ টেটআপ তেমন একটা ভালো না, যার জন্য মানে অন্ধকার অন্ধকার লাগতেছে। কিন্তু আমার মানে ইউটিউব মনিটাইজেশন আবেদন করব তো, যার জন্য আমি কষ্ট করে হলেও সারাদিন পরিশ্রম করে জবের পরে এসে মানে লাইভে ঢুকতেছি। আর এইরকম কন্টিনিউয়াসলি কিছুদিন থাকবে, কিছুদিন এরকম লাইভ করব। আর যারা বিশেষ করে আমার এই লাইভ দেখার পরে যাদের মানে কিছু আগ্রহ আছে বলার, তারা অবশ্যই কমেন্টে বলতে পারেন। কমেন্টে বললে আমি হয়তো সেটা রিপ্লাই দিব, না হয়তো সেই প্রসঙ্গে ভিডিও তৈরি করে আপলোড দিব। আর ফ্রিজের একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, ফ্রিজের সম্পর্কে, মানে ফ্রিজের বিভিন্ন ধরনের টেকনিক্যাল সমস্যা সমাধান সম্পর্কে আমি আরো ভিডিও দিব, সামনে আরো ভিডিও আসতেছে, আপনারা ধৈর্য হারা হবেন না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আপনি যেই সেক্টরেই কাজ করেন না কেন জব আপনাকে প্রথমেই রাখতে হবে, কিন্তু জবের পরে জবের পাশাপাশি এসে আপনাকে ইউটিউবে থেকে যদি কিছু একটা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে এখানে কাজ করতে হবে। ধৈর্য না থাকলে এই সেক্টরে কিছুই মানে ভালো কিছু আপনি করতে পারবেন না। যদি ধৈর্য না থাকে তাহলে এই সেক্টরে আপনার আইসা কোনো লাভ নাই। আপনি এই সেক্টরে আসলে সুফল হবে না। আপনাকে ধৈর্য সর্বপ্রথম থাকতে হবে। ধৈর্য না থাকলে আপনি এই সেক্টরে কিছু করতে পারবেন না। আইসা শুধু শুধু কষ্ট করিয়া মানে শুধু শুধু পরিশ্রম বৃথা যাবে, কোনো লাভ হবে না। তো সেজন্যই বলছি, এই সেক্টরে যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে ভিডিও আপলোড দিতে হবে, ধৈর্য সহকারে আপনাকে সময় দিতে হবে। আর আপনাদের ভিডিও বিশেষ করে কোয়ালিটিফুল ভিডিও করতে হবে। আর ভিডিও ভিউজ আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ করে সে হচ্ছে থাম্বনেল। আপনাকে সর্বপ্রথম থাম্বনেলের দিকে কিন্তু নজর দিতে হবে, কারণ আপনি যে সম্পর্কে ভিডিও তৈরি করতেছেন ওই সম্পর্কিত টাইটেল লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন সর্বপ্রথম। আপনি টেক ভিডিও তৈরি করেন, মানে টিউটোরিয়াল ভিডিও তৈরি করেন, অথবা আপনি যে রিলেটেড ভিডিও করেন না কেন, ব্লগ হোক অথবা গেমিং ভিডিও হোক, আপনি যেই ধরনের ভিডিও আপলোড দিবেন না কেন, ওই ধরনের আপনি আগে থেকে তো পরিকল্পনা করবেন যে আমি আজকে মানে অমুক একটা টাইটেল নিয়ে ভিডিও তৈরি করব। তো ওই টাইটেল অনুযায়ী আপনি ইউটিউবে <clears throat> sorry ওই টাইটেল অনুযায়ী আপনাকে সর্বপ্রথম ভিডিওটা ইউটিউবে সার্চ করতে হবে। ইউটিউবে সার্চ করে দেখতে হবে যে এই রিলেটেড ভিডিও আরো কতগুলো আছে, এবং ওই যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো আপনাকে প্লে করে দেখতে হবে। আপনি সম্পূর্ণ দেখলে সবচেয়ে বেটার হয়। আপনি ওই ভিডিওগুলো আগে প্লে করে দেখতে হবে। ভিডিওগুলো প্লে করে দেখার পরে আপনাকে আইডিয়া করতে হবে যে এই ভিডিওটা কেমন হইলো, আর আমি যে ভিডিওটা তৈরি করব সেম রিলেটেড এই ভিডিওটা কেমন করতে হবে, আপনাকে একটা কম্পেয়ার করতে হবে। মানে ওই ভিডিওটার থেকে আপনার ভিডিওটা আরেকটু গর্জিয়াস হতে হবে, নাহলে দর্শক দেখবে না। আর ওই ভিডিওটা আপনাকে আরেকটু হিস্টোরিটা আরেকটু ডেভেলপ করে আপনাকে ইয়া করতে হবে আর কি। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, আপনি এই সেক্টরে ধৈর্য ধরে তারপরে যদি কাজ করেন আর সবকিছু সুন্দর মতো করেন, আপনার মানে ইউটিউবের সবকিছু নিয়ম নীতি সবকিছু মাইনে তারপরে যদি করেন, আমি আশা করি ইনশাল্লাহ আমার মতো আপনারাও ইউটিউব থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এটা আমার পক্ষ থেকে দোয়াও রইল। আর বিশেষ করে যারা ইউটিউবে কাজের জন্য আসেন না, শুধু ভিডিও দেখেন, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ভিডিও দেখে দেখে সমস্যা সমাধান করেন, তাদের জন্য বলবো কে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। কমেন্ট বক্সে লিখলে আমি ওই কমেন্ট ধরে ধরে হয়তো ভিডিও তৈরি করতে আমার আরো সুবিধা হবে। আর বিশেষ করে এই ভিডিও তৈরি করার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়, কারণ আমি যে ভিডিওটা তৈরি করব, আমি তো সপ্তাহে একটা ভিডিও দেই, তো যে ভিডিওটা আমি তৈরি করব এই ভিডিওটা মূলত কোন রিলেটেড, তো এই এই রিলেটেড ভিডিও কি কি আছে, কতগুলো আছে, এইগুলো নিয়ে আমাকে দুই তিন দিন ধরে আগে রিসার্চ করতে হয়। তো এই রিলেটেড ভিডিও ইউটিউবে কয়টা আছে, ওই ভিডিওগুলো কেমন, ওই ভিডিওগুলোতে ভিউজ কেমন আছে, এগুলো দেখে দেখে রিসার্চ করে তারপরে ভিডিও তৈরি করতে হয় আসলে। আর এই ট্যাকটিক্সটা যদি আপনি ফলো করেন তাহলে আপনিও আমার মতো ইউটিউবে আশা করি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তারপরে আসি, আপনি যদি ইউটিউবে কাজ করতে চান তাহলে আপনি কি সম্পর্কে জানার ইচ্ছা, আপনি আমার এই চ্যানেলে ঢুকে আমার প্রোফাইলে ঢুকবেন, প্রোফাইলে ঢুকে ভিডিও লেখা যেটা আছে, ভিডিও লেখার উপরে ক্লিক করলে আমার সম্পূর্ণ ভিডিও লিস্ট চলে আসবে। ওখান থেকে দেখে দেখে আপনার যে কাজটা শেখার ইচ্ছা সেটা দেখে শিখে ওই অনুযায়ী আপনি যদি কাজ করেন, আমি আশা করি ইনশাল্লাহ আপনিও ইউটিউব থেকে ভালো কিছু করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, সবসময় আপনাকে চেষ্টা করতে হবে ভাইরাল রিলেটেড ভিডিও তৈরি করা। আপনি সবসময় ফলো করবেন যে এখন বর্তমানে কোন জিনিসটা ট্রেন্ডে আছে, মানে কোন জিনিসটা এখন বর্তমানে ভাইরাল আছে, ওই জিনিসটা নিয়ে আপনি একটু অন্যরকম গল্প হিস্টোরি সাজিয়ে ওইটা দিয়ে আপনি যদি ভিডিও বানান, অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর ভিডিওতে ভিউজ আসার জন্য কিছু ট্যাকটিক্স আছে, ওই ট্যাকটিক্স সম্পর্কে আমার এই চ্যানেলে গতকাল না সরি গতকাল না, এই সম্পর্কে আজকে দুপুরে একটা ভিডিও আপলোড দিছি। ওই ভিডিওটা দেখলে আপনি আপনার ভিডিওতে ভিউজ হান্ড্রেড পার্সেন্ট আসবে আশা করি ইনশাল্লাহ। সাময়িকভাবে যদি না আসে, দীর্ঘ সময়ের জন্য আপনার ভিডিও সার্চ র্যাঙ্কে যাবে, আপনার আপনার ভিডিও থেকে ভিউজ আসবে আশা করি ইনশাল্লাহ। আমি আপনাদেরকে মানে ভিডিও কিভাবে এসইও করতে হয়, কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে করতে হয়, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, অল এভরিথিং সবকিছু কিন্তু আজকে দুপুরের ভিডিওটাতে আমি সবকিছু কমপ্লিট দেখিয়ে দিয়েছি। ওই ভিডিওটা দেখে দেখে আপনারা ভিডিওতে ভিউজ কিভাবে বাড়ান যায়, জিরো ভিউজ জিরো ভিউজ যাদেরকে আছে বিশেষ করে তারা এই ভিডিওটা দেখে ফলো করলে আমি আশা করি ইনশাল্লাহ আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর একটা জিনিস করতে পারেন, এই ভিডিওর মধ্যে আমি যেগুলো দেখিয়েছি আজকে দুপুরের, ওই ভিডিওটা দেখলে আপনি কিন্তু আপনার পরিপূর্ণ চ্যানেল আপনি এসইও করতে পারবেন। এগুলো আপনি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। সেম হিসাব মানে সেম ইয়াতে আপনাকে আপনার চ্যানেলের যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও প্রথমে এসইও করবেন, তারপরে এইভাবেই আপনি চ্যাট জিপিটির মাধ্যমেই আপনি কিন্তু ইয়ার থেকে ওই পুরো ইউটিউবটাকে আপনি এসইও করে ফেলতে পারবেন। কিভাবে করতে হবে একদম সম্পূর্ণ বিস্তারিত আমি ওখানে দেখিয়ে দিয়েছি। ইউটিউবের কাছে আসলে বিশেষ করে ইউটিউবকে আমি বিশেষ করে ধন্যবাদ দেই, তারা আজকে আমাকে একটা চিঠি দিয়েছেন মনিটাইজেশনের আবেদন করার জন্য। আর আমার এই সফলতার পিছনে যে গল্পটা অনেক বড় লম্বা গল্প, অনেক দূর পাড়ি দিয়ে এই পর্যন্ত আসতে আমার অনেক পরিশ্রম হয়েছে। কিভাবে আসলাম, কিভাবে সফলতা পাইলাম, অল কমপ্লিট সবকিছু আর একদিন আর একটা লাইভে গল্প করব। তো আজকে আসলে মূলত এতটুকুই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন, সাথে থাকবেন। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে অন্য লাইভে অথবা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।